মা হতে পারে তোমাদের অনেক সময় আমার ব্লগটা বোরিং লাগে, আমি এটা মাঝে মাঝে বুঝি। ব্ল্যাক বেলুনটা ফাটছে না, ব্ল্যাক বেলুনটা নেই কেন? স্কুলের জন্য রেডি হয়ে এখন বেলুন নিয়ে খেলছে, বার্থডে বেলুন নিয়ে। ওপরে, হ্যাঁ এই এই হুম
ফিরতে যাবে।
এগুলো তাড়াতাড়ি ফেটে যায়, কালোটা ফাটে না, কালোটা তাড়াতাড়ি ফাটে না, এগুলো তাড়াতাড়ি ফেটে যায়। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
বেলুন আমি ফাটিয়ে দিয়েছি, একটা বেলুন আমি ফাটিয়ে দিই, একটা বেলুন ফাটিয়ে দিয়েছি, সেটা বল।
সকাল সকাল উঠে সকাল সকাল উঠে একটা বেলুন হ্যাঁ ওই তো বললাম তো, সকাল সকাল উঠেও একটা বেলুন ফাটিয়ে দিয়েছে। এখন ও স্কুলে যাবে, আজকে তো অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, সাতটার সময় উঠে পড়েছে। আমি তখন বাথরুমে ঢুকেছিলাম, তো তারপরে
স্পাইডারম্যান বাড়িতে দেখাও,
ও সবাই দেখেছে তোমার গিফট গুলো, স্পাইডারম্যান বালিশের।
ছোট লাগবে
আচ্ছা সোজা হবে। হুম কই তোমার স্পাইডারম্যান বেলুন? সব তো স্পাইডারম্যান জামা, স্পাইডারম্যান বেলুন, আমার ঘর ভর্তি।
বেলুন।
স্পাইডারম্যান টাওয়াল, স্পাইডারম্যান বালিশ, আমার ঘরে একটা স্পাইডারম্যান চলে এসেছে। তো সকাল সাতটার সময় আমি যখন বাথরুমে ঢুকেছি তখনই ও উঠে পড়েছে, সাতটাও না, সাতটা বা দশ মিনিট আগে। আজকে তো বৃহস্পতিবার, এখনো পুজো দেওয়া হয়নি, এবার দেবো স্কুলে গেলে, এরপর আমি পুজো দেওয়া স্টার্ট করবো। টিফিনটা সেরকমভাবে কিছুই বানাইনি, মানে কিছুই বানাইনি, কারণ শুভ অফিসে খাওয়া দাওয়া আছে, আর আমি কালকে যা তরকারি করেছিলাম তো ওটাই একটু নিয়ে যাবো, মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর বাদ বাকি একটু চকলেট নেবো, একটু কেক নেবো, এইসব দিয়ে হয়ে যাবে আমার টিফিনটা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তো স্কুলে বেরিয়ে গেছে, এবারে আমি করছি আজকে অফিসে কি পরে যাব সেই জামাটা খুঁজছি, কারণ আমার এইখানটা আবার জঞ্জাল হয়ে গেছে, আমি সময় পাচ্ছি না এখনো পর্যন্ত গোছানো, আর আয়রন করার ঝামেলা আছে। এটা পরে যাওয়া যেতে পারে, এটা অনেকদিন পরিনি, বাট আমার আজকে একটু ইচ্ছা করছে চিকনকারি পরে যাওয়ার। তো আমি আমার একটা পিঙ্ক কালারের চিকনকারি কুর্তি আছে, কারণ এরপরে গরম পড়ে গেলে না ওইগুলো আর পরা যাবে না। দেখতে পাচ্ছ আমি কীভাবে জামা কাপড়গুলোকে নামাচ্ছি, মানে পুরো আবার রাখতে রাখতে ভুর হয়ে জমে গেছে, সব আর কিছুই অর্গানাইজ করে রাখা নেই। ওই আবার গোছাতে হবে একদিন সময় নিয়ে, এর মধ্যে শাড়িও ঢুকে আছে, আবার একদিন সময় নিয়ে গোছাতে হবে। তো দেখি ওই সময়টা কবে পাই।
শুভর অফিস থেকে আবার আদু কালকে এই গিফটটা পেয়েছে। আদু তো অত বেশি চকলেট প্রিয় না, তো এইগুলো হচ্ছে, আর এগুলো আদু খাবেও না, তো এটা হচ্ছে পুরো আমার আর ওর বাবার পেটে যাবে। ইয়ে একদিকে সুবিধা হচ্ছে, কারণ আদু বেশি চকলেট খায় না। তো আদু যা যা চকলেট পেয়েছে, ও ডেয়ারি মিল্ক একটুখানি খায়, তাও খুব বেশি না। তো আদু যা যা চকলেট পেয়েছে সেই সেই মধ্যে থেকে সবাইকে দিয়ে যা ভাগ আছে বাকি হচ্ছে আমার আর শুভর। আমাদের তো কেউ আর চকলেট গিফট করে না, আর আমরা সেরকমভাবে চকলেট কখনো কিনেও খাই না। তো এটাও একটা আছে, এটা তো আমি একটু একটু করে অফিসে নিয়ে যাবো। এটাও একটা আছে, এটা ওর অফিস থেকে পায়, এটা ওর অফিসে স্যার দিয়েছিলেন। আর হচ্ছে এটা দুটো, একটা সেলিব্রেশনও পেয়েছিল, সেটা ভাগযোগ করে সব বাচ্চাদের দেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে ওর বাবার আর আমার। দেখো আজকে কেমনভাবে সাজিয়েছি। আমার এই চন্দ্রমল্লিকা ফুল না খুব ভালো লাগে, তো অনেক কালকে তো ফুল নিয়ে এসেছিলাম, বেশ অনেকগুলোই দিয়েছিল, ভাবলাম এরমভাবে সাজাই। তো আমি খেয়ে দেয়েও চলে এসেছি। আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো আদুর সমস্ত কিছুই, যেহেতু ও তাড়াতাড়ি উঠে পড়েছে, সাতটার আগে উঠে গেছে, সাতটা বাজতে পাঁচ মিনিট আগে বললামই তোমাদের। তো ও এবার কি করেছে, তো খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, টিফিনটাই দিতে ভুলে গেছিলাম। আর তো শুভকে বললাম অফিস যাওয়ার সময় তুমি টিফিনটা ওকে দিয়ে যাও। ওকে টিফিন দিতে গেছে, স্কুলে গিয়ে শুনছে ও নাকি ঘুমিয়ে পড়েছে। আমি সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত ওকে নিয়ে শুয়ে থাকলাম চুপচাপ, যে আবার একটু ঘুমা, আটটায় উঠবি, এক ঘন্টা দিয়ে ঘুমা, আটটার সময় উঠবি। আটটায় উঠলে মোটামুটি আর ও ঠিক থাকে, কারণ কালকে আমরা তাড়াতাড়ি শুয়েওছি। ব্যাস আবার গিয়ে স্কুলে ঘুমিয়ে পড়েছে। এবারে আবার দুপুরবেলা আজকে কি করবে কে জানে। বেরিয়ে গেছি অফিসের জন্য, একটা ভুল করে চলে এসেছি। আদুকে বলেছিলাম ওকে আমি কিছু ড্রয়িং করে দিয়ে যাব, ও এসে স্কুল থেকে এসে ওটা কালার করবে। আমি ড্রয়িংটা করে রাখতেই ভুলে গেছি, আর সে কি কান্না, একদম মাথা থেকে বেরিয়ে গেছে ড্রয়িং করার কথা। তখন যাচ্ছি হেঁটে হেঁটে মেট্রো স্টেশন। পাঁচটা পঁচিশ বাজে আর এখন বেরোচ্ছি অফিস থেকে। আজকে আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, ভাবছি যাওয়ার সময় একটু ফুচকা খেয়ে যাবো। আজকে অনেকটা লেট হয়ে গেল, অ্যাকচুয়ালি পাঁচটা পাঁচ দশের মধ্যে আমি বেরিয়ে পড়ি, বাট আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আমি এখন এখান থেকেই ম্যাক্সিমাম ফুচকা খাই, কারণ এখানে ফুচকাটা দারুণ বানায়, তিখা পানি মিঠা পানি দিয়ে। এখানে এই টাইলসটা এত স্লিপারি, প্রত্যেকদিন হাঁটি তো আর কি ভয় লাগে যে এই না আমি স্লিপ কেটে পড়ে যাই।
এখন এসে আমাকে এইসব খেলতে হচ্ছে।
মা ফেলবো
না আমি গুছিয়েছি, তো ফেলবি কেন? এ কি ফেলে দিয়ে তো এসো, চলে এসো, পড়তে বসবে। চলো চলে এসো।
কেন?
কেন মানে?
না
সোমবার থেকে টেস্ট, সোমবার থেকে টেস্ট স্কুলে,
হ্যাঁ মামি মাছি
সোমবার দিন থেকে টেস্ট আছে স্কুলে।
মা না সাজিয়ে দে আরো কেন?
আর ওই তো সাজিয়ে দিয়ে এসছি তো, আর পারবো না। তুমি, আমি কি বলেছিলাম, আমি সাজাবো, তার সাথে সাথে তোমাকে যা যা জিজ্ঞাসা করবো তুমি আমাকে বলবে। তুমি বলেছো?
মা এবার এরম এরম ভাবে সাদা, তারপর আমি ফেলবো।
হ্যাঁ। ইয়ার কি নাকি,
মামা মামা সাদা ভাবে সাদা।
ইয়ার কি নাকি?
মা
অত অত পর্যন্ত আর যাবে না, এইভাবেই সাজিয়ে দিয়েছি, এভাবে এইভাবেই খেলতে হবে তোমাকে।
সাজিয়ে ফেলে দাও
না ওইখান দিয়ে এবার, এবার ওখান দিয়ে একটুখানি মার,
এইখান দিয়ে।
ওইখানে এই যে এই যে ওইখানে একটু ফু দে, ওই ব্লুটার মধ্যে একটুখানি টোকা মার, মার। আজকে নিচে বানিয়েছিলাম এরকম কষা কষা আলুর দম। আসলে সেদিনের ফ্রাইড রাইসটা থেকে গেছিলো একটু, তো ওই ফ্রাইড রাইসটা দিয়ে মা আর বাবা বললো এই কষা আলুর দমটা খাবে, তো এটা বানালাম। শুভর অফিস থেকে বিরিয়ানি দিয়েছে, একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর সেদিনে দু পিস মাটনও ছিল, তো আমরা ওই সব দিয়ে খেয়ে নিলাম। এখন আদুরও খাওয়া কমপ্লিট। আর আমি নিচে এসে যা যা কাজকর্ম থাকে সেগুলো তো সব করেই এসেছি। এবারে চলো দিনটা শেষ করার পালা, আর ব্লগটাও শেষ করার পালা। মোটামুটি আজকে এগারোটার মধ্যে শুয়ে পড়বো, এখন সাড়ে দশটা বাজে, দশটা তেইশ বাজে, সব মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে। আর কালকে আবার একটা নতুন দিন শুরু করবো, আর একটা নতুন ব্লগও শুরু করবো।
তারা দূরে সবাইকে দেখাও,
হ্যাঁ সবাইকে দেখাও, ওর কথা শুধু কালারগুলো সবাইকে দেখাও।
দাও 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 সাদা ভাবে
এই তো দেখেছে সবাই, সোজাভাবে দেখাতে হবে, আবার ফোনটাকে আবার সোজাভাবে দেখাতে হবে। আদুও কিন্তু মোটামুটি ব্লগ করা শিখে গেছে।
দাও দেখতে পাচ্ছ না
কে দিয়েছিল এই কালারগুলো তোমাকে?
বাদা।
বাধা দেয়নি, বড় দাদি দিয়েছিল, বাধার মা, মনে নেই? হ্যাঁ তাহলে মানে ওর ব্যাপার হচ্ছে যে হাতে ধরে এনে দেবে, সব বাচ্চাদেরই এটা হয়, যে হাতে ধরে এনে দেবে সেই জিনিসটা দিয়েছে। এখন তো সারাদিন এই এই নিয়েই কাটছে। প্রত্যেকটা যা ভালো ভালো গাড়ি পেয়েছিল মোটামুটি সব ভাঙা হয়ে গেছে, সব নষ্ট করা হয়ে গেছে। আমি বলেছি আগামী এক বছর মানে নেক্সট বার্থডের আগে ওকে আর কেউ কোনো রকম কোনো গিফট দেবে না, মানে খেলনা কোনো কিছুই ও পাবে না।
তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আসলে আমাদের ডেইলি লাইফটা তো একই রকম থাকে, তো আমি এর মাঝখানেও চেষ্টা করি একটু অন্যরকম কিছু করার, বাট বাচ্চা নিয়ে অফিস ঘর সামলে সবসময় করে ওঠা হয় না। তাই জন্য হতে পারে তোমাদের অনেক সময় আমার ব্লগটা বোরিং লাগে। আমি এটা মাঝে মাঝে বুঝিও, কারণ ভিউজ দেখে বোঝা যায় যে একই গড়পড়তে সকালে উঠছি, খাওয়া দাওয়া করছি, আদুকে স্কুলে পাঠাচ্ছি, routine ওটাই থাকে। তো তাও এগুলো আমার তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। যদি কখনো নতুন কোনো কিছু ঘটে গেল লাইফে, তো আনপ্রেডিক্টেবল, কখন কি হয় বলা যায় না, তাই জন্য আমি প্রত্যেক দিন ব্লগটা কন্টিনিউ করি। মাঝে মধ্যে এক এক দিন মিস হয়, মিস হয় মানে এই না যে আমি ব্লগ শ্যুট করছি না, আমার আপলোড করতে দেরি হয়ে যায় বা আপলোড করা হয় না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করি, দেখা হবে আবার নেক্সট আরেকটা ব্লগে। চিলড্রেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.